বাংলাদেশের আমাদের অনেক ভাই বোনেরা আছে যারা মনে করে ইংল্যান্ড আমেরিকাতে ইয়াং জেনারেশনের, বাঙালি বলেন, নন বাঙালি বলেন, মুসলমান যারা আছে, ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা ইসলাম থেকে অনেক দূরে আছে, তারা ওয়েস্টার্নাইজড, তারা নিজেদেরকে প্র্যাকটিসিং মুসলিম বলতে দ্বিধাবোধ করে অথবা প্র্যাকটিসিং মুসলিমই না। এটা আসলে একটা ভুল ধারণা। আমি গতকালকেও একটা লেকচারে গেছিলাম এবং লেকচারে যাওয়ার পরে দুই তিনটা জিনিস লেকচার থেকে আমি আপনাদের আপনার ক্লিপ শেয়ার করতেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ভালো করে দেখবেন যে লেকচার যখন শুরু হয়েছে আমি দেখলাম যে সেখানে আমার বয়সী দুই তিনজন ছিল। মসজিদটা পুরো প্যাকড ছিল, ফুল হাউস। এর মধ্যে দুই তিনজন আমার বয়সী ছিল, বাকি সবাই মোটামুটি young generation, under the age of twenty five maximum. আরেকটা জিনিস খেয়াল করলাম যে তাদের সবার হাতেই একটা করে নোটপ্যাড ছিল অথবা মোবাইলের মধ্যে তারা নোট করতেছিল লেকচার। আর উনি যে লেকচার দিতে আসছে উনি কিন্তু কোনো সেলিব্রিটি স্পিকারও না। আমাদের দেশে তো সেলিব্রিটি স্পিকার আসলে হয়তো ওয়াজের মধ্যে প্রচুর মানুষ হয়, ইয়াং জেনারেশন যায়। সেলিব্রিটি ছাড়া হলে যতই ভালো আলেম হোক না কেন তার লেকচার বা ওয়াজের মধ্যে যায় না, মানে খুব কমই যায়। তো মুসলিম প্রধান দেশ থেকে যখন আমরা মুসলিম দেশে আসি তখন আমরা এই ইসলামের ভ্যালুটা বুঝতে পারি। আর এই জিনিসটা আমাদের ইয়াং জেনারেশন এখন ইংল্যান্ডে যারা আছে তারা এই জিনিসটা খুব ভালো করে উপলব্ধি করতেছে যে তাদের আইডেন্টিটিটা কোন জায়গায়। কিছু তো অবশ্যই ইসলাম থেকে দূরে আছে, ওয়েস্টার্নাইজ হয়ে গেছে, ইসলাম অনেকে ছেড়েও দিছে, বাট ম্যাক্সিমাম মেজরিটি আলহামদুলিল্লাহ ইসলাম প্র্যাকটিস করতেছে। জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।